যদি সাধারণ মানুষ অনেক সময় ধরুন আপনার বাড়ি গেল আপনি নেই বা আপনার বাড়ির কোনো লোক বাইরে গেছে হতেই পারে বা আপনার বাড়ির লোক আপনার যে টাইমে গেল সে অফিসে গেছে তখন কি তার নামটা বাদ চলে যাবে সেই জন্য আমরা এলাকা এলাকায় তৃণমূল থেকে হেল্প ডেস্ক করে দিচ্ছি তাদের সাথে যোগাযোগ করুন তারা আপনাকে সাহায্য করবে আধার কার্ড একটা ডকুমেন্ট হিসেবে অ্যাকসেপ্ট হবে তার সাথে আর একটা চাই যার ভোটার লিস্টে নাম নেই আমাদের ক্যাম্পে যাবেন বলবেন আমার নাম নেই কারণ আমি মা বাবার সার্টিফিকেট ওখানে ছিল না মা বাবার সার্টিফিকেট ছাড়াও আর যে ডকুমেন্ট গুলো আছে সেই ডকুমেন্ট গুলো করিয়ে নেবেন বুদ্ধি খরচ করুন পড়োচনায় পা দেবেন না উত্তেজনায় পা দেবেন না বিজেপির চক্রান্তে নিজের অমূল্য প্রাণ বিসর্জন দেবেন না বিএলও বলবেন দেখুন বাড়িতে আমি আছি আমার ভাই কাজে গেছে আমার ভাই কাজ থেকে যখন আসবে এই সময় আমি বলে রাখবো আপনি আসবেন এবং এটা আমাদের যারা বিএলও ও থাকবে বিএলএ থাকবে পার্টি বিএলও হচ্ছে গভর্নমেন্ট অফিসার বা টিচার আর বিএলএ হচ্ছে পার্টি কাকজা আগার আপকা পাস নেই হ্যাঁ तो वार्ड ऑफिस में कॉरपोरेशन में जाइए जो कलकत्ता का है जो म्यूनिसिपलिटी का है म्यूनिसपालिटी ऑफिस में जाइए जो पंचायत का है पंचायत ऑफिस में जाइए अगर कुछ भी नहीं है तो आप हमारा जो कैंप चल रहा है उधर में आइए और वो करा देंगे कोऑर्डिनेशन करके